প্রকৃতির নিখুঁত হাতে আঁকা এক বিস্ময় কাশ্মীর, যেখানে মেঘেরা পাহাড়ের চূড়ায় ঘুমায়, নদীগুলো গেয়ে ওঠে অপার সুর, আর প্রতিটি দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকর্ম। এখানে প্রতিটি সকাল এক নতুন গল্প বলে, প্রতিটি সন্ধ্যা এক নতুন রহস্যের পর্দা তোলে, যেন প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে বিস্ময়। চলুন হারিয়ে যায় পৃথিবীর বিস্ময়কর এক স্বর্গে। কাশ্মীর যেন সত্যিকারের স্বপ্নের এক ভূস্বর্গ। পৃথিবীর সব রূপ সৌন্দর্য যেন ভিড় করেছে এখানে, ছুটে এসেছে প্রকৃতির রূপের সব অনুষঙ্গ। প্রকৃতির প্রতিটি বিচিত্র স্বাদের অলঙ্কার দিয়ে সাজানো এই ভূস্বর্গ। একটা সময় কাশ্মীর শব্দটি ভৌগোলিকভাবে শুধু বিশাল হিমালয় এবং পীরপাঞ্জালার পর্বতমালার উপত্যকাকে নির্দেশ করা হতো। আজ কাশ্মীর বলতে বোঝায় একটি বিশাল অঞ্চল, যা ভারত শাসিত রাজ্য জম্মু ও কাশ্মীর, Pakistan শাসিত গিলগিট বলতিস্তান এবং আজাদ কাশ্মীর প্রদেশ এবং চীন শাসিত আকসাই চীন এবং ট্রান্স কারাকোরাম ট্রান্স অঞ্চলসমূহ নিয়ে গঠিত। তাই বলা চলে কাশ্মীরের দুটি অংশ, একটি ভারত শাসিত জম্মু কাশ্মীর এবং অন্যটি Pakistan অধিভুক্ত আজাদ কাশ্মীর। কাশ্মীরে পর্যটকদের চোখ জোড়ায় শ্রীনগর, পহেলগাঁও, গুলমর্গ, sonamarg ও কাটরা। তারপরে বলা যায় ডালহৌসি, অমৃতসাগর, মানালি, কুলু, হিমাচল ও পাঞ্জাব। এইসব জায়গা ঘুরে আসতে এক মাসেরও বেশি লম্বা ছুটি বা অবসর থাকা চাই। বার্নিহাল টানেলের কাশ্মীরের সঙ্গে আশ্চর্য সেতুযোগ রয়েছে। প্রায় 2.25 কিলোমিটারের এই টানেল। টানেলের আগে রয়েছে বেশ কিছু অ্যাভালেন্স জোন। এখান থেকে পাড়ি দিলেই আশ্চর্য এক সবুজে ঢাকা কাশ্মীরের দেখা মিলবে। বনগুলো সেজে আছে পপলার, উইলো গাছ আর সবুজ শস্যক্ষেত। সবুজ গাছের ফাঁকে নীল আকাশ, দূরে রুক্ষ পাহাড়, নিচু উপত্যকা, আর মাইলের পর মাইল পাহাড় টপকেই রোমান্টিক স্বপ্নের ভূস্বর্গ কাশ্মীর। স্বপ্নরাজ্য কাশ্মীরের রূপ সৌন্দর্যের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। স্বচ্ছ জলের নদী, উঁচু নিচু বরফে ঢাকা পাহাড়, বনভূমি, বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্যের মানুষজন, সব মিলিয়ে অনন্য সংযোজন এখানে রয়েছে। পীরপাঞ্জাল, গিরিশৃঙ্গ, অন্যদিকে কারাকোরাম, নাঙ্গা পর্যন্ত, আর তারই আড়ালে কাশ্মীর। গোলাপি সাদা রঙের সরষে আর পপি ফুলে সারা গ্রীষ্ম ঝলমল করে। প্রতি বছর ভারতের বিভিন্ন প্রান্ত সহ বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকেরা নিশাত শালিমার, হারওয়ান, মুঘল গার্ডেন এবং চশমা শাহী দেখতে ভিড় করেন কাশ্মীরে। প্রাকৃতিক সৌন্দর্য এবং তুষারপাতের কারণে পর্যটকের কাছে আলাদা এক কদর আছে কাশ্মীরের। কাশ্মীরের ইতিহাস বৃহত্তর ভারতীয় উপমহাদেশ ও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
ঐতিহাসিকভাবে কাশ্মীরকে কাশ্মীর উপত্যকা নামে অভিহিত করা হয়েছে। পঞ্চম শতাব্দীর পূর্ববর্তী সময়ে কাশ্মীরে প্রথম হিন্দু ধর্ম এবং পরে বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। পরবর্তীতে নবম শতাব্দীতে কাশ্মীরে শৈব মতবাদের উত্থান ঘটে। তেরোদশ থেকে পঞ্চদশ শতাব্দীতে কাশ্মীরে ইসলাম ধর্মের বিস্তার ঘটে এবং শৈব মতবাদের প্রভাব হ্রাস পায়। কিন্তু তাতে পূর্ববর্তী সভ্যতাগুলোর অর্জনসমূহ হারিয়ে যায়নি, বরং নবাগত ইসলামী রাজনীতি ও সংস্কৃতি এগুলোকে বহুলাংশে অঙ্গীভূত করে নেয়, যার ফলে জন্ম হয় কাশ্মীরি সুফিবাদের। 1339 সালে শাহমীর কাশ্মীরের প্রথম মুসলিম শাসক হিসেবে অধিষ্ঠিত হন এবং শাহমীর রাজবংশের গোড়াপতন করেন। পরবর্তী 5 শতাব্দী কাশ্মীরে মুসলিম শাসন বজায় ছিল। এর মধ্যে মুঘল সম্রাটরা 1586 সাল থেকে 1751 সাল পর্যন্ত এবং আফগান দুররানি সম্রাটরা 1747 সাল থেকে 1819 সাল পর্যন্ত কাশ্মীর শাসন করেন। 1819 সালে রঞ্জিত সিংহের নেতৃত্বে শিখরা কাশ্মীর দখল করে। 1846 সালে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধে ইংরেজদের নিকট শিখরা পরাজিত হয়। এরপর অমৃতসর চুক্তি অনুসারে জম্মুর রাজা গুলাব সিং অঞ্চলটি ব্রিটিশদের কাছ থেকে ক্রয় করেন।